এই ফ্যানগুলা কার?
আমার।
আপনার না? এটা কার?
এটা আমার ছোট ভাই।
আর এটা কার?
আমার।
এটা কার ফ্যান?
জি।
এই ফ্যান কার?
এটা আমার, এটা ছোট ভাই।
ছোট ভাই না? আচ্ছা।
এটা
বাজার টাজার সরাও। বাজার টাজার সরাইয়া।
মেম্বার সাহেব আসেন।
মেম্বার সাহেব, এদিকে আন। না, সামনে আসেন।
ওই যে কিতা দেখা যায়।
আসেন, এটা কি বস্তা,
সাদা বস্তা? এদিকে, এদিকে।
ওই যে বস্তা দেখা যায়।
কাগজ, ওইগুলো সরাও না।
সরাও, এটি তোমার কি সরাও।
আমরা এখন এই যে ওনার আলী আমজাদের বাড়ি।
কি এগুলা? বস্তা কি?
খুলেন, খুলেন। এই মেম্বার সাহেব আসেন। এটা খুলেন। খুলেন।
কি
খুলেন। সবগুলা দেখুন।
এই আসেন যাই ভাই, এদিকে আসেন।
জি, অবশ্যই।
ওগুলো একটু সরান।
সবগুলা, সবগুলা সরান।
ভাই, উনি বার করুক, উনি বার করুক।
বার করো, ফ্যানটা, বাইর করো।
মেম্বার সাহেব, আরো গান। মেম্বার সাহেব, আপনি গান না দেখেন না কিতা এগুলা।
এ কামাল, এদিকে আয়। গ্রাম পুলিশ।
হ্যাঁ, বেটা, ফোন দিলে ফোন দাও না, না, বেটা।
কি? এইগুলা কি মেম্বার সাহেব, এগুলা কি?
কয়টা ফোন দিছি, দেখো মোবাইল।
এটা আপনি ধরেন না, আপনি ধরেন না।
ঠিক আছে?
আরেকটা তুলো যাই, আরেকটা তুলো, আরেকটা বার করো।
এটা আরেকটা কি, এটা কি? এটা খুলো।
বাইর করো। খুলো।
উনি বাইর করুক।
ধরো, বার করো।
ভাই, একটু আসেন এদিকে, ভাইজান। ওগুলো একটু সরাই দিন তো, আমার সাথে হেল্প করেন।
এই, আমরা এক বস্তা, একটা সাদা প্লাস্টিকের বস্তা বাইরেছি, এর মধ্যে দুই প্যাকেটে উনি বাইরে করছেন। আর কোন জায়গায় রাখছো মাল? এই যে, এগুলাই মোট কত কেজি?
এটা
এখানে কত কেজি?
10 কেজি করে।
10 কেজি। এই আর আশেপাশে দেখতে পুরা বাড়ি তল্লাশি করতে হবে, 10 কেজি। ঠিক আছে?
এদিকে আসেন।
এই আমরা 10 কেজি গাঁজা তার দেখানোর মতোই আমরা এটা পাইছি। তার ফাইনাল পাইছে নিচ থেকে। ঠিক আছে? আর ওইটা আমরা খুঁজো, সব দেখতে হবে এখন। এখন একটা শর্ট ভিডিও নেই।
আর তারপরে
আমরা এখন আছি চুনারুঘাট থানার 2 নং আহমদাবাদ ইউনিয়নের সৈয়দশ্রী গ্রামে। সৈয়দশ্রী গ্রামে আমরা আসছি আলী আমজাদে, সৈয়দশ্রী গ্রামে আলী আমজাদের বাড়ি। আমরা একটা সংবাদ পাইছি, এখানেও ওই যে আলী আমজাদ, সে ওই যে মাল নিয়ে ঢুকাইছে গাঁজা। আমরা তাৎক্ষণিক মেম্বার সাহেবকে আমরা খবর দিয়ে আনছি, আমরা এখন তার বাড়ি তল্লাশি করবো। আমরা সাথে আছে এএসআই সুবীর আছে, আমার সঙ্গে ফোর্স এবং মেম্বার সহকারে এবং স্থানীয় লোকজন আছে। আমরা তার বাড়িটা তল্লাশি করবো। হ্যাঁ, আসেন। আমরা ওই যে এটি দেখুন, যে এ ঘরটা, এই ঘর দেখাইবেন, আপনার ওই যে ফ্যানের গুলো দেখাইবেন, ঠিক আছে? আমরা এই হচ্ছে আলী আমজাদ, আমরা তাকে আমরা পাইছি, আমরা দেখি তার বাড়িটা আমরা দেখবো।
আসি, আমার সাথে।
এই ঘর কার, তোমার নেই? হ্যাঁ?
আরে, আপনি ঠিক থাকেন, সাথে কথা।
তোমরা এই বাড়িটা ব্যারিকেড দিয়ে রাখো। এটা না? না। আসেন।
উপর গালা দেখেন, উপর গালা।
এইটা একটু উপরে দেখেন তো।
এদিকে আছে না?
না? আচ্ছা।
ও বোর্ডের পিছনটা দেখেন স্যার। ও বোর্ডের, ও বোর্ডের।
দেখছি,
থানাধীন 2 নং আমাদাবাদ ইউনিয়নের সৈয়দশ্রী গ্রামে, সেখানে আমরা সংবাদ পাইছি আলী আমজাদ নামে একজন লোক এই সাদা প্লাস্টিকের বস্তা করিয়া এই যে গাঁজা নিয়ে ঢুকাইছে, সীমান্ত থেকে আইনা গাঁজা নিয়ে ঢুকাইছে। আমরা একটু সংবাদ পাই, আমরা সাথে সাথে এখানে হচ্ছে স্থানীয় মেম্বার, আপনার নাম হচ্ছে কি ভাই?
মোহাম্মদ আব্বাস।
মোহাম্মদ আব্বাসুল্লাহ। ওনার সঙ্গে মানে আমরা সমন্বয় করি এবং গ্রাম পুলিশ আছে, তাদেরকে নিয়ে আমরা বাড়ি তল্লাশি করি। তল্লাশি করি আলী আমজাদ সে নিজেই তার যে ফ্যানের বাড়ির সামনে ফ্যানের নিচ থেকে এই বিশেষ কৌশল লুকানো অবস্থা রাখছিল যে গাঁজা, আমরা এটা উদ্ধার করছি। এবং এইখানে কতটুকু গাঁজা আছে? 10 কেজি। এবং সে নিজেই স্বীকার করছে এখানে 10 কেজি গাঁজা আছে। তার দেখানো এবং শনাক্ত মতে আমরা গাঁজাগুলো উদ্ধার করছি। আমরা এখন আছি এই যে সৈয়দশ্রী গ্রামের আলী আমজাদের বাড়িতে। আমরা সংবাদ পাইছি সে ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে গাঁজা নিয়ে আসছে। হ্যাঁ, গাঁজা নিয়ে আসছে, তার আইনা বিশেষ কৌশলে ওই যে ফ্যানের নিচে, খড়ের নিচে লুকায় রাখছে। বলেন তো কতটুকু গাঁজা এখানে আছে?
10 কেজি।
আপনার নাম কি আগে বলেন?
আলী আমজাদ।
আলী আমজাদ।
আপনার নাম কিতা?
বাপের নাম?
বীর মুক্তিযোদ্ধা নমের খান।
বীর মুক্তিযোদ্ধা?
গ্রাম?
নমের খান।
আর গ্রাম?
গ্রাম সৈছিরি।
এটা কিতা?
কই থেকে আনছেন এই গাঁজাগুলো? কই থেকে নিয়েছেন?
বাগান থেকে।
বাগান থেকে নিয়ে আসছেন। কতটুকু আনছেন?
10 কেজি।
10 কেজি। কোন সময় আনছেন?
আনছি প্রায় 10টা 11টা।
10টা 11টা। আইনে কিভাবে রাখছেন?
ওই তো ফ্যানের তলায় রাখছি।
ফ্যানের নিচে রাখছেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
কয় কেজি কইলাই?
10 কেজি।
10 কেজি।
10 কেজি।